সংসার ধর্ম বড় ধর্ম। এদিকে ধর্ম করতে গিয়ে আমার বন্ধুদের আমি শুভ নববর্ষের শুভেচ্ছাটাই জানাতে ভুলে গেছি। এই নতুন বছরের আমার বন্ধুদের জন্য অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রইল। নববর্ষের দিনটা কে কেমন কাটালে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। মাঝে একটা দিন নববর্ষের জন্য ছেলের আর বড়মশাইয়ের ছুটি ছিল, তো সেই জন্য আমারও একটু রেস্ট হয়েছিল। ওদেরও ছুটি শেষ, আমারও ছুটি শেষ। তাই আজকে আবার 5টা থেকে উঠে শুরু হয়ে গেছে ছেলের সেই টিফিন করা, ছেলেকে স্কুলে পাঠানো, আবার সেই সংসারের কাজ, বরের জন্য অফিসের রান্না। আচ্ছা বলো তো, ওরা তো ছুটি পায়, ছুটি পেলে ঘরে বেশ আরাম করে, কিন্তু আমাদের কি ছুটি আছে? আমার তো মনে হয় না যে আমাদের কোনো ছুটি বলে কোনো জিনিস আছে ঘরের বউ। আমাদের রুটিন কোনোদিনও চেঞ্জ হয় না, সেই সকাল থেকে একই ঘরের কাজ, ছেলেকে দেখাশোনা করা, রান্নাবান্না করা, এইসব চলেই আসছে। তাই আমাদের রুটিন কোনোদিনও চেঞ্জ হওয়ার নয়। আচ্ছা একটা কথা বলো তো, কেন তোমরা সাবস্ক্রাইব করছো না? প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ভিডিওগুলোতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে, কারণ দেখো আমি নতুন কাজ করছি, তাই যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ আমাকে জানিও, আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতো টাটা।